আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই অনেক দিন পরে দেখা, ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, অবশ্যই।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Mirpur 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, দোকান নাম্বার 643।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনে থাকছে?
7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই প্রতিটা ফোনের সাথে।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ করে দেবো।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সিস্টেমটা বলে দেবেন।
আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে আগে তো হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসে যায় নিয়ে আসতে হতো, এখন আর ওইটা লাগবে না। এখন হচ্ছে আপনার এলাকা পর্যন্ত আমাদের কুরিয়ারের সিস্টেম করে দিয়েছে, এলাকা পর্যন্ত যাবে।
একেবারে ঘরে বসে থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসে থেকে ফোন নিয়ে নিতে পারবেন, কিন্তু হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করা লাগবে। আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার মাধ্যমে। একদম আপনার বাসায় বসে থেকে তারপর হচ্ছে নিতে পারবেন সবাই।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে Vivo 85, Y85।
Vivo Y85, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা প্রাইস দেবো ভাই মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500। আচ্ছা, অফার প্রাইস নাকি?
জি।
তারপর
তারপর দেখাবো হচ্ছে A3s, Oppo A3s, colour আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
Oppo A3s, colour আছে। ওকে, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র 4500 টাকা ভাই।
4500।
যেটা নেন 4500 টাকা, 6 জিবি 128 জিবি, 4000, 4500 ব্যাটারি এমএচ,
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসই বলতে পারেন।
একদম অফার প্রাইস ভাই।
তারপর
তারপর দেখাবো Oppo A5s, A5s, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
Oppo A5s, কত জিবি? কত রাখছেন ভাই আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ভাই 4800 টাকা, মাত্র 4800 টাকায় Oppo A5s।
4800। এক কথায় বলতে পারি যে প্রত্যেকটা ফোনেই আজকে ডিসকাউন্ট থাকবে।
একদম প্রতিটা ফোনে আজকে ডিসকাউন্ট থাকবে ভাই।
তারপর
অ্যাভেলেবেল ফোন আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখতে পারবেন, সমস্যা নেই।
ওকে, Vivo Y11, কত জিবি এটা?
Vivo Y11, এটা 6 জিবি 128 জিবি, সবগুলো কালার আছে, 5000 এমএচ এর ব্যাটারি আছে, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার আছে।
সবগুলো কালারই আছে। কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই আজকে ধামাকা অফার ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, 6 জিবি 128 জিবির ফোন।
কত আজকে? 5500 টাকায় 6 জিবি 128 জিবি। তারপর
তারপর দেখবেন হচ্ছে 8 জিবি 256 জিবি Vivo Y17, হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণের ফোন আছে।
huge পরিমাণে কালার আছে, কোয়ান্টিটি আছে,
চাইলে আমাদের কাছ থেকে আপনি পাইকারি দামেও নিতে পারবেন, হোলসেলে।
পাইকারি নিয়ে বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ, হোলসেলে নিতে পারবেন আমাদের কাছে।
তো আজকে কত রাখবেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র আজকে 6000 টাকা, মাত্র 6000 টাকায় Vivo Y17, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি।
কত? 6000 টাকায় 8 GB 256 GB. তারপর
তারপর দেখা হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
Y19।
কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভাই।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ পাবে।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হয় Y19।
6500 টাকায় Y19। তারপর?
তারপর দেখা হচ্ছে A9 2020।
Oppo A9 2020।
Oppo A9 2020।
কত জিবি ভাই এটা?
8 জিবি 256 জিবি।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব ভাইয়া মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকায় Oppo A9 2020।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1।
Super AMOLED display,
Super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB.
Camera quality তো মাশাআল্লাহ। হ্যাঁ, কত রাখছেন?
একদম ভাই, জোস জোস। এটা প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা।
8000 টাকা।
মাত্র 8000 টাকা ভাই।
মানে 8000 টাকা বাজেটে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিতে পারেন ফোনগুলো।
তারপর দেখা হচ্ছে Vivo S1 Pro.
Vivo S1 Pro.
Vivo S1 Pro, 8 GB 256 GB, এটাও super AMOLED display, display fingerprint ভাই।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা।
8500।
মাত্র 8500 টাকা ভাই।
ভিভো S1 Pro 8500 টাকা, 8 GB 128 GB.
S1 Pro।
তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভোর V15।
Vivo V15।
V15 ভাই।
ওকে।
এটা হচ্ছে ম্যাজিক ক্যামেরা ভাই। ম্যাজিক ক্যামেরা ভাই।
ফুল ডিসপ্লে।
ফুল ডিসপ্লে ভাই, ম্যাজিক ক্যামেরা, এই যে ম্যাজিক।
কত জিবি?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভাই।
কত রাখছেন?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 8700 টাকা।
8700।
মাত্র 8700 টাকা ভাই।
তারপর?
তারপর দেখা হচ্ছে Sony Xperia 10 Mark 4।
Xperia 10 Mark 4।
Xperia 10 Mark 4।
কত জিবি এটা?
এটা 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা, 5000 এমএচ এর ব্যাটারি। তারপর দেখাবো ভাই Oppo F11।
Oppo F11।
Oppo F11, 8 GB 256 জিবির ফোন ভাই।
কত রাখছেন?
5000 এমএচ এর ব্যাটারি। এটার প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা F11।
7000 টাকায় Oppo F11।
তারপর?
তারপর দেখা হচ্ছে ওপ্পোর F15।
Oppo F15।
F15।
কত জিবি এটা?
Super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB এটাও ভাই।
কত রাখছেন?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
তারপর?
তারপর হচ্ছে গরিবের R15। গরিবের R15 মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
মাত্র 5500 টাকায় গরিবের R15 ভাই।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y50s।
Vivo Y50s।
Vivo Y50s, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি, ফুল ডিসপ্লে ফোন, পিছনে ফিঙ্গার আছে এটার।
কত রাখছেন?
একদম ফ্রেশ ফোন। এটার প্রাইস দেবো ভাই মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Redmi 7।
Redmi 7।
Redmi 7।
কত জিবি?
এটা 6 জিবি 128 জিবি।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা।
7000 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 7000 টাকা, 6 জিবি 128 জিবি। তারপর দেখাবো ভাই Samsung S21 5G।
S21 5G।
S21 5G, দুইটা ফোন আছে একদম ফ্রেশ কন্ডিশনের।
এটা যেটাই নেন প্রাইস রাখবো মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
মাত্র 27,000 টাকা, যেটাই নেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
দুটোটাই 8 জিবি 256 জিবির ফোন ভাই।
তারপর?
তারপর দেখো Pixel 6a।
Google Pixel 6 এ।
Google Pixel 6a।
কত জিবি?
এটা 6 জিবি 128 জিবি।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় গুগল পিক্সেল 6 এ। তারপর?
তারপর হচ্ছে Google Pixel 6।
Google Pixel 6।
জি।
কত জিবি এটা?
এটা 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
কত রাখছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় গুগল পিক্সেল 6।
মাত্র 24,000 টাকায় গুগল পিক্সেল 6।
তারপর?
তারপর হচ্ছে 7a।
Google Pixel 7 এ।
Google Pixel 7a।
কত জিবি?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 25,500।
মাত্র 25,500।
25,500 টাকায় গুগল পিক্সেল 7a।
তারপর?
তারপর দেখাবো গুগল পিক্সেল 7।
Google Pixel 7।
জি।
কত জিবি?
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 28,000 টাকা ভাই।
28,000 টাকা।
মাত্র 28,000 টাকা দিব।
গুগল পিক্সেল 7 মাত্র 28,000 টাকা।
7। 28,000 টাকা।
তারপর?
তারপর দেখো Google Pixel 8।
Google Pixel 8।
8। জি।
কত জিবি?
এটা 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 38,000 টাকা।
38,000 টাকায়।
মাত্র 38,000 টাকায় গুগল পিক্সেল 8।
তারপর?
তারপর দেখা হচ্ছে আইফোন এক্স।
আইফোন এক্স।
জি।
কত জিবি এটা?
এটা হচ্ছে 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ, 64 GB, face ID, True Tone সব কিছু ওকে আছে।
কত রাখছেন?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 20,500।
মাত্র 20,500।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে iPhone 11 pro max.
iPhone 11 pro max.
11 pro max.
কত জিবি ভাই?
এটা 64 জিবি ভাই।
64 GB.
64 GB, face ID, True Tone সব ওকে, ব্যাটারি হেলথ হচ্ছে 89।
কত রাখছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 38,500 টাকা। মাত্র 38,500 টাকা।
38,500 টাকা। 11 Pro Max.
11 Pro Max.
তারপর?
তারপর দেখা হচ্ছে 12 pro.
iPhone 12 pro.
iPhone 12 pro.
USA variant.
USA variant, হ্যাঁ।
কত জিবি?
এটা হচ্ছে 128 GB.
128 GB.
128 GB, face ID, True Tone সব কিছু ওকে আছে।
আচ্ছা।
ব্যাটারি হেলথ 88।
88। কত পাচ্ছি আজকে?
88। এটার প্রাইস দেবো ভাই মাত্র 50,000 টাকা ভাই।
50,000 টাকা।
50,000 টাকা দেবো ভাই।
আচ্ছা, আইফোন 12 প্রো 50,000 টাকা।
50,000 টাকা, কিছু কমাই দেবো ভাই?
দেন আজকে কমায়।
জান, একটু কমাই দিলাম ভাই, এটা 48 করে দিলাম ভাই, 2,000 কমাই দিলাম ভাই, হ্যাঁ।
48,000। আচ্ছা, 48,000 টাকা আইফোন 12 প্রো ইউএসএ ভেরিয়েন্ট।
48,000। আট, হ্যাঁ, অবশ্যই।
তারপর?
তারপর দেখা হচ্ছে রিয়েলমির।
ওকে।
রিয়েলমির কিছু ফোন আছে, এটা হচ্ছে আপনার লো বাজেটের বলতে পারেন, মিড রেঞ্জের।
হুম হুম
এই ফোনগুলো দেখতে পারেন, Realme Narzo 30A।
Narzo 30 এ।
Narzo 30A, 4 GB 64 GB.
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8,500 টাকা।
8,500।
মাত্র 8,500 টাকা।
তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে নার্জোর আরেকটা ফোন, এটা হচ্ছে নার্জো 50A।
খুব রিয়েলমি নার্জো 50 এ।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র এটার প্রাইস দেবো 9000 টাকা।
9000।
মাত্র 9000 টাকা।
তারপর?
তারপর দেখবো যে Realme 7।
Realme 7।
জি।
কত জিবি?
Realme 7, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকা Realme 7।
তারপর?
তারপর দেখা হচ্ছে Realme 9 Pro 5G।
Realme 9 Pro 5G।
5G।
কত জিবি এটা?
এটা 6 জিবি 128 জিবি।
কত রাখছেন?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা, বক্স চার্জার সহ পাবেন ভাই।
তারপর?
তারপর দেখা হচ্ছে Realme C65।
Realme C65।
একদম নতুন কন্ডিশনে আছে ভাই, বেশি দিন ইউজ করে নাই, বক্স চার্জার সবকিছু পাবেন, অফিসিয়াল ডিভাইস। একদম ফ্রেশ কন্ডিশন।
কত রাখবেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকা।
17,000।
মাত্র 17,000 টাকা ভাই।
তারপর?
তারপর পাবেন Oppo A53s।
Oppo A53s।
A53s, 8 GB 256 GB.
কত রাখছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500।
মাত্র 8500।
মাত্র 8500 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A3 Pro।
Oppo A3
A3 Pro 5G। 8 GB 128 GB এটা।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা ওপ্পোর ফোন এটা পেয়ে যাবেন।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A9, A96।
Oppo A96।
Oppo A96, দুইটা কন্ডিশন আছে, দুইটা কালার আছে ভাই।
কত রাখবেন?
একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, 6 জিবি, 8 জিবি 128 জিবি।
মাত্র?
এটার প্রাইস দেবো ভাই মাত্র হচ্ছে আপনার জন্য 16,000 টাকা, যদি আপনার ব্লগসের মানে কমেন্টস করে কিংবা শেয়ার করে তাদের জন্য শুধু।
16,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে আপনার Oppo F23 5G।
Oppo F23 5G।
F23 5G, 8 GB 256 GB.
কত পাচ্ছি আজকে?
বক্স চার্জার সহ পাবে, বক্স চার্জার সহ। এটার প্রাইস পড়বে ভাই মাত্র 18,500 টাকা।
মাত্র 18,000।
মাত্র 18,500 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A60।
Oppo A60।
Oppo A60।
কত জিবি?
8 জিবি 256 জিবি ভাই।
কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা ভাই।
তারপর?
তারপর হচ্ছে ভাই Oppo A76, box charger সহ পাবেন ভাই।
ওকে, কত রাখছেন আজকে?
বক্স চার্জার সহ পাবেন। এটার প্রাইস দেবো ভাই মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
তারপর?
তারপর হচ্ছে Infinix Hot 11 Play ভাই।
Infinix Hot কত জিবি ভাই এটা?
Hot 11 Play। এটা 4 জিবি 64 জিবি ভাই।
4 জিবি 64।
4 জিবি 64 জিবি ভাই। এটার একটা দারুণ অফার আছে ভাই।
কত আজকে?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা, যারা মিড রেঞ্জে নিতে চান তাদের জন্য।
6500 টাকা। তারপর?
তারপর দেখা হচ্ছে Spark 30।
Tecno Spark 30।
Tecno Spark 30 gaming phone ভাই।
কত GB?
Gaming phone, special edition, box charger সব আছে, 8 জিবি 128 জিবি।
কত রাখবেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা ভাই।
মাত্র 14,000।
মাত্র 14,500 টাকা এটা পেয়ে যাবেন ভাই।
তারপর?
তারপর হচ্ছে ইনফিনিক্স এর hot 50।
Hot 50।
Infinix Hot 50, box charger সহ পাবেন। মাত্র এটা 4 মাস ইউজ হয়েছে, মাত্র 4 মাস ইউজ হয়েছে। আপনার অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন, বক্স চার্জার সব কিছু আছে এটার সাথে। এটার প্রাইস পড়বে ভাই মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা ভাই।
তারপর?
স্পার্ক 30 সি পাবেন।
Tecno Spark.
30C
Spark 30C 6 GB 128 GB, 6 GB 128 GB, box charger সহ পাবেন মাত্র 11,000 টাকা ভাই।
কত রাখবেন? 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় বক্স চার্জার সহ ফোন পেয়ে যেতেছেন।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখবেন হচ্ছে Tecno Camon 30S।
Tecno Camon 30S,
Camon 30S, 8 GB 256 GB, 8 GB 256 GB.
8 GB 256 GB, কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, তারপর
অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার সাথে। তারপর দেখাবো হচ্ছে টেকনোর হচ্ছে Camon 20 Pro Plus 5G।
Tecno Camon 20 Pro Plus 5G, ওকে,
জি। এটার হচ্ছে 8 GB 256 GB, curve display, super AMOLED display. এটার প্রাইস পড়বে ভাই মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা ভাই।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর কিছু ফোন আছে, Samsung A04।
Samsung Galaxy A04, কত জিবি ভাই এটা?
A04। এটা 4 GB 64 GB.
4 GB 64 GB,
4 GB 64 GB, একদম ফ্রেশ ফোন আছে।
ওকে,
চাইলে নিতে পারেন, 5000 এমএচ এর ব্যাটারি।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা।
8500।
মাত্র 8500 টাকা ভাই।
তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর হচ্ছে A15।
A15,
A15, 6 GB 128 GB.
6 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
6 GB 128 GB. এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা ভাই।
তারপর
তারপর হচ্ছে F22, Samsung F22।
Samsung Galaxy F22, কত জিবি এটা ভাইয়া?
F22। 4 GB 64 GB ভাই।
AMOLED display, side mount finger,
AMOLED display আছে, 5000 6000 এমএচ এর ব্যাটারি আছে ভাই।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
এই ফোন পেয়ে যাবেন।
তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর আছে আমার কাছে Samsung A31।
A31, 3 piece unit আছে,
Samsung A31। হ্যাঁ, তিন পিস আছে আমার কাছে, 4 জিবি 64 জিবির আছে, 6 জিবি 128 জিবির আছে।
super AMOLED display, in display finger, কত রাখছেন?
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint. 6 GB 128 GB পড়বে 13,000 টাকা, 4 জিবি 64 জিবি পড়বে 10,500 টাকা।
আচ্ছা, 13,000 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা।
দুইটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারেন।
নিতে পারেন।
তারপর
তারপর হচ্ছে ভিভোর কিছু ফোন আছে আমার কাছে, Vivo A100, Y hundred, Y100A।
Vivo Y100A, Okay, super AMOLED display, in display finger,
Super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB.
কত রাখছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় ভাই।
তারপর
তারপর ভিভো আছে Y33, 33T।
Vivo Vivo Y33T, কত জিবি?
হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি, কত রাখছেন ভাই আজকে?
8 জিবি 128 জিবি। এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, Y33e 14,500।
তারপর দেখা হচ্ছে 36।
Vivo Y36, কত জিবি?
Y36। এটার ভাই একটা ধামাকা একটা অফার দিয়ে দেবো ভাই। এটা যদি নিতে চান ভাই, আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে খুব একদম মনে করেন যে যেটা না বললেই নয়।
হুম হুম
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, ঠিক আছে? Full display phone, side mounted finger আছে।
আচ্ছা,
এটার প্রাইস দেবো ভাই মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় 6 জিবির ফোন পেয়ে যাবেন।
তারপর
5000 এমএচের battery. Vivo T2X।
T2X, কত জিবি ভাই?
Vivo T2X। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি, কত রাখছেন আজকে?
8 জিবি 128 জিবি।
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 18,500।
মাত্র 18,500।
18,500।
T2X 18,500।
দুইটা কোয়ান্টিটি আছে।
দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Vivo Y56।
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 কত জিবি এটা?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 কত রাখছেন আজকে?
8 জিবি 128 জিবি। এটার প্রাইস পড়বে ভাই মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা ভাই।
তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভোর এই ফোনটা দেখাবো, ভিভো Y36 না?
Y
Y36, box charger সহ।
ওকে।
বক্স চার্জার সহ অফিসিয়াল ডিভাইস। এটার প্রাইস রাখতে পারবো ভাই মাত্র 15,500 টাকা।
15,500।
মাত্র 15,500 টাকা ভাই।
ভিভো Y36, 15,500।
Y36।
তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভো Y18, 6 GB 128 GB.
6 GB 128।
6 GB 128 GB, box charger সহ পাবেন।
কত রাখছেন ভাই?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকায় ভিভো Y18 পাবেন, 6 জিবি 128 জিবির ফোন, অফিসিয়াল ডিভাইস।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo V21e।
Vivo V21e।
Super AMOLED display, display fingerprint, box charger সব পাবেন।
কত রাখছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 15,500 টাকা।
মাত্র 15,000।
মাত্র 15,500 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন পাবেন, ক্যামেরা অমায়িক ভাই।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y36।
Vivo Y36, কত জিবি ভাই এটা?
এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128।
6 জিবি 128 জিবি।
কত রাখছেন?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 15,500 টাকা।
15,500।
মাত্র 15,500 টাকা।
তারপর?
তারপর হচ্ছে 11 প্রাইম ভাই।
Redmi 11 prime.
Redmi 11 prime, 4 GB 64 GB.
4 GB 64।
4 GB 64 GB, box charger সহ পাবেন ভাই।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা 11 prime. Poco X3 pro ভাই।
X3 pro.
X3 pro ভাই, অনেক অনেকের ক্রাশ ভাই, অনেকের ক্রাশ। গেমিং গেমিং ডিভাইস, হ্যাঁ, গেমিং ডিভাইস এখন পাওয়া যায় না।
পাওয়াই যায় না এখন।
6 জিবি 128 জিবি আছে, একদম ফুল অথেন্টিক আছে ভাই। ফোন খোলা হয় নাই, কোনো সার্ভিসিং কোনো কিছু করা হয় নাই ভাই।
কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা।
6 জিবি 128।
6 জিবি 128 জিবি।
তারপর?
11 লাইট।
MI।
MI 11 light, অনেকের ক্রাশ ভাই, একদম স্লিম ফোন, একদম হ্যান্ডি ফোন, বক্স চার্জার সহ পাবেন, 6 জিবি 128 জিবি।
কত রাখছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 12,500 টাকা ভাই।
একদম অফার।
একদম ওভার প্রাইস ভাই, ভাবা যায় ভাই এই প্রাইসে এই ফোন পাওয়া যাবে?
তারপর?
তারপর দেখাবো হচ্ছে 12C।
Redmi 12।
Redmi 12C।
কত জিবি?
এটা 6 জিবি 128 জিবি।
কত রাখছেন ভাই?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকায় রেডমি 12C পাবেন।
তারপর?
তারপর দেখা হচ্ছে 11, note 11।
Redmi Note 11।
Note 11 এখনো অনেকে আইসা খুঁজে ভাই। এটা হচ্ছে 6 জিবি 128 জিবির ফোন, বক্স চার্জার সহ পাবেন রেডমি নোট 11।
কত?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 13,500 টাকা।
13,500।
মাত্র 13,500 টাকা।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে নোট 9।
Redmi Note 9 কত জিবি?
Redmi Note 9 4 জিবি 128 জিবি।
কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9500। তারপর
তারপর দেখা হচ্ছে Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, মাত্র পাবেন 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
Redmi Note 8 Pro কত জিবি এটা? 8 জিবি 256 জিবি। ওকে, 10,500। তারপর
তারপর দেখবেন হচ্ছে Mi 8 Lite, Mi 8 Lite একদম স্লিম ফোন, 6 জিবি 128 জিবির ফোন।
Mi 8 Lite কত জিবি?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7500, মাত্র 7500 টাকা পাবেন।
কত রাখছেন ভাই? মাত্র 7500। তারপর
তারপর দেখা হচ্ছে Note 8, Note 8, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
Note 8 কত জিবি এটা? কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000 টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে 7 Pro, Redmi Note 7 Pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
Note 7 Pro কত জিবি? কত রাখছেন আজকে?
এটা ভাই একটা অবিশ্বাস্য প্রাইস দেবো ভাই, এটা পড়বে ভাই মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7000 Note 7 Pro।
কত আজকে? 7500 টাকায় Note 7 Pro। তারপর
তারপর হচ্ছে 13C, Redmi 13C, Redmi 13C 4 GB 64 GB, 4 GB 64 GB.
Redmi 13C কত জিবি? 4 GB 64 GB. কত রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা ভাই, 7000 টাকা।
7000 টাকা।
কেউ যদি দেয় ভাই আমার সাথে যোগাযোগ করবেন ভাই, আমি হোলসেলে ফোন নিব,
আচ্ছা, 7000 টাকা একেবারে অফার প্রাইস।
একদম অফার প্রাইস ভাই।
তার
তারপর দেখা হচ্ছে ভাই Redmi 13C, Redmi 13C, এটা 4 জিবি 64 জিবি ভাই, 4 জিবি 64 জিবি, 5000 এমএচ এর ব্যাটারি ভাই।
Redmi 13C কত জিবি? 4 জিবি 64 জিবি। কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই 8500 টাকা।
8500।
হ্যাঁ ভাই, মাত্র 8500 টাকা, জেনুইন ফোন।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Redmi Note 13 Pro, Note 13 Pro, বক্স চার্জার সব কিছু আছে, 8 জিবি 256 জিবি।
Note 13 Pro কত জিবি ভাই? কত পাচ্ছি?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
যদি আমার সাথে যোগাযোগ করেন আমি কিছু টাকা কমায় দেবো।
আচ্ছা, সম্মানই থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে Mi 10i, Mi 10i 6 GB 128 GB ভাই, 6 জিবি 128 জিবি।
Mi 10i 6 জিবি 128 জিবি কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। 16,000 টাকায় Mi 10i। ওকে, তো ভাই আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাই, কালেকশন শেষ, কিন্তু দোকানে কালেকশন অনেক আছে ভাই, অনেক কালেকশন আছে, হেডফোন আছে, ইয়ারবাডস আছে, কভার আছে, ঘড়ি আছে, সবকিছু আমরা বেচি, রাউটারও আছে।
আচ্ছা, ওকে,
চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলো হচ্ছে আমরা প্রাইস দিয়ে আপনাদের সাথে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, দোকান নাম্বার 643।
আচ্ছা, চাইলে কিন্তু একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি ভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল বিগ রক গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।